আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা 2024 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনাদের জন্য কিছু কথা বলবো। কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। শিক্ষার্থী, আপনারা যে পরীক্ষা দিয়েছেন, এই পরীক্ষাটা, এসএসসি পরীক্ষাটা কিন্তু আপনারা দিয়েছেন 10 বছর পড়াশোনা করার পর। তার মানে আপনি যে পরীক্ষার রেজাল্টটা পাবেন সেটা কিন্তু 10 বছরের একটা রেজাল্ট পাবেন। আর আমাদের বাস্তব জীবনের কোনো কিছু করার, উন্নত শিখরে পৌঁছানোর জন্য প্রথম ধাপই কিন্তু এসএসসি পরীক্ষা। সেই ক্ষেত্রে আমরা যখন বড় একটা কিছু করতে চাই, মনে করেন 10তলা একটা বিল্ডিং করব, 10তলা বিল্ডিংয়ের জন্য যদি আপনি ভিত দেন 4তলা বা 5তলা, 10তলা বিল্ডিং করতে পারবেন না। তো 10তলা বিল্ডিংয়ের জন্য কিন্তু আপনাকে 12তলা বেস দিতে হবে, ভিত্তিপ্রস্তর স্থাপন করতে হবে। ঠিক একই রকমভাবে আমি জীবনে কি করতে চাচ্ছি সেটার জন্য কিন্তু এসএসসি রেজাল্টটা ভিত্তিস্বরূপ। আপনার এসএসসি রেজাল্ট যত ভালো হবে, আপনার কিন্তু পরবর্তী যেই পদক্ষেপগুলো আছে, পরবর্তী যেই স্টেপগুলো আছে, সেখানে কিন্তু আপনি ভালোভাবে নিতে পারবেন। তো আপনারা 10টা বছর পড়াশোনা করে এসএসসি পরীক্ষা দিয়েছেন, সেই ক্ষেত্রে রেজাল্টটা কিন্তু আপনাদের মন মতো হওয়া দরকার। এখন আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, মনে করেন যে রেজাল্ট মন মতো হলো না, তখন আপনি কি করবেন? আচ্ছা, সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। তার আগে বলি, দেখেন, অনেক লক্ষ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিছে, সবাই কি এ প্লাস পাবে, সবাই কি পাশ করবে? Fail, pass, A plus, A grade, B, A minus, সবকিছু নিয়েই কিন্তু রেজাল্টটা হয়। তো এখন কথা হলো, ফেল কি আমার কপালে আসলো, এ প্লাস আমার হলো না কেন, এ মাইনাস কি আমার হলো? এই যেই প্রশ্নগুলো, এগুলো অবশ্যই আমি যখন পরীক্ষা দিয়েছিলাম আমারও কিন্তু এমন হয়েছিল, আপনাদের কিন্তু এমন হচ্ছে বা হবে যেদিন রেজাল্ট দিবে। তো সবকিছু বিবেচনা করেই একটা কথা বলি, সব কথার মূল কথা হচ্ছে এটা যে আপনি রেজাল্ট পাওয়ার পরে কোনো ডিসিশন নেবেন না যেন আপনার ক্ষতি হয়। কারণ রেজাল্টের পরে একটা অপশন থাকে বোর্ড চ্যালেঞ্জ। আপনার এ প্লাস হয় নাই, একটা সাবজেক্টের জন্য এ প্লাস আসে নাই, আপনি বোর্ড চ্যালেঞ্জ করেন। আপনার রেজাল্ট খারাপ হয়েছে, একটা সাবজেক্টে 32 পেয়েছেন, 33 হয় নাই, আপনি বোর্ড চ্যালেঞ্জ করেন, পাস তো করতেই পারেন, কোনো সমস্যা নাই, যেহেতু বোর্ড চ্যালেঞ্জের সুযোগ রয়েছে। সেজন্য আপনি রেজাল্টটা পাওয়ার পরে তৎক্ষণাৎ এমন কোনো ডিসিশন নেবেন না যেন আপনার জীবনের ক্ষতি হয়। আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন, করে ওয়েট করবেন রেজাল্টের জন্য। তাও হলো না, কোনো সমস্যা নেই, আপনার পরবর্তী বছরগুলো তো আছে, পরবর্তী বছরে আপনি পরীক্ষা দিবেন, কোনো টেনশন করার কিচ্ছু নাই। কারণ হচ্ছে আপনি যে পড়াশোনা করেছেন বা যাই করেছেন না কেন, আমরা তো দেখছি একটা মানুষ অনেক পরিশ্রম করতেছে, অনেক ভালো কাজ করতেছে, আল্লাহ তাআলা তার ওই ফলটুকু দিচ্ছে না। তো আল্লাহ আপনাকে যা পছন্দ করছে তাই রেজাল্ট দিবে, আপনি যেভাবে পরিশ্রম করেছেন সেই অনুসারেই রেজাল্ট দিবে। দুর্ঘটনাবশত দু একটা সমস্যা হয়, যেমন আপনি পরীক্ষার হলে পরীক্ষা খাতায় রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ভুল করেছেন, সেক্ষেত্রে রেজাল্ট যদি না আসে বোর্ড চ্যালেঞ্জ করে কোনো লাভ হবে না, কারণ আপনি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ভুল করছেন, এটা হচ্ছে একটা সিস্টেম ওয়েতে রেজাল্ট আসে। আপনি এমসিকিউতেও দেখা যাচ্ছে ফেল করেছেন, হ্যাঁ, এমসিকিউতে আপনার খারাপ হয়ে গেছে যে কোনো একটা সাবজেক্টে, সেক্ষেত্রে আপনার রেজাল্ট আসবে না, এটা আপনাকে মেনে নিতে হবে, এটা আপনার জন্যই ছিল, এটা মেনে নিতে হবে। সেজন্য এমন কোনো ডিসিশন নেবেন না হুটপাট করে যে হচ্ছে আপনার জীবনের ক্ষতি হয়। শিক্ষার্থীবৃন্দ, রেজাল্ট যে দিবে, আপনার একটা ভিডিও পেয়েছেন যে 9, 10, 11 এই 3 দিনের ভিতরে রেজাল্টটা দেওয়ার সম্ভাবনা রয়েছে, শিক্ষা বোর্ড জানিয়েছেন। তো সেই রেজাল্ট কিভাবে দেখবেন, দ্রুত কিভাবে দেখবেন রেজাল্ট, অথবা আপনি মার্কশিট সহ কিভাবে রেজাল্টটা দেখবেন, রেজাল্ট পরবর্তী সময়গুলোতে আপনার যেমন 5 থেকে 7 দিন পরেই বা এক সপ্তাহ পরেই হচ্ছে আপনার ভর্তির জন্য যে অ্যাডমিশন ফর্ম পূরণ এটা শুরু হয়ে যায় বিভিন্ন কলেজের। কোন কলেজে আপনি ভর্তি হবেন, পলিটেকনিকে ভর্তি হবেন নাকি জেনারেল কলেজে ভর্তি হবেন, কমার্স নেবেন না আর্টস নেবেন না সায়েন্স থাকবেই আপনার, সেই সব কিছু নিয়েই ধারাবাহিকভাবে আস্তে আস্তে আলোচনা করব। আপনারা পুরোটা সময় Kabir Tech Bangla-র সাথে থাকবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আর পরবর্তী যেই স্টেপগুলো আছে, ভর্তির পর কি হবে, বা আপনি ভর্তি হতে চাচ্ছেন না, তাহলে আপনি এসএসসি সার্টিফিকেট দিয়ে আপনি কি করতে পারেন, কতটুকু চাকরি বা কতটুকু সুবিধা করতে পারেন, সবকিছু নিয়েই আলোচনা করব। সে পর্যন্ত Kabir Tech Bangla-র সাথে থাকবেন। শিক্ষার্থীবৃন্দ, যে কথাগুলো বললাম একটু খেয়াল করে একটু মনে রাখবেন, আর রেজাল্টের জন্য একটু ওয়েট করেন, আর পরবর্তী যেই ধারণাগুলো আছে সেগুলো আমি দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রেখে শেষ করছি, সবার রেজাল্টটা যেন আশানুরূপ হয়। আল্লাহ।